বেসনের মধ্যে দিয়ে দাও গরুর দুধ। বেসনের মধ্যে গরুর দুধ দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায়, আপনারা দেখলে সম্পূর্ণ রকমভাবে অবাক হয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি এক বাটি পরিমাণ বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে গরুর দুধ। এটা দিয়ে আজকে আমি একটা ভীষণ মজার একটা রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। রেসিপিটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আসুন রেসিপিটা শুরু করি। বাটির মধ্যে প্রথমে আমি বেসনটাকে ঢেলে দিয়েছি, তারপরে গরুর দুধটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটাকে আমাদের ভালোভাবে তৈরি করে নিতে হবে, কোনো রকমভাবে দলা পেকে থাকলে কিন্তু চলবে না। দেখুন, বেসন আর দুধের ব্যাটারটা ঠিক এইরকমভাবে আমাদের তৈরি করে নিতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি আমুলের ঘি। ঘিটা দিয়েই আজকে আমাদের এই রেসিপিটা তৈরি করতে হবে। তার জন্য এখানে আমি আমুল ব্র্যান্ডের ঘি নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যেই ঘি থাকবে আপনারা সেই ঘি ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা, ঘিটা কতটা সুন্দর। আমি এখানে দু চামচ পরিমাণে ঘি দেব এই রেসিপিটা তৈরি করার জন্য। আমি গ্যাসের ওপরে ফ্রাইং প্যান চাপিয়ে দিয়ে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে ঘি। দু চামচ পরিমাণে ঘি দেওয়ার পরে ঘিটাকে আমাদের একটু ভালোভাবে গরম হতে দিতে হবে। ঘিটা ভালোভাবে গরম হয়ে গেলে তারপরে কিন্তু আমরা বেসনের ব্যাটারটা অল্প অল্প করে ঢেলে দেব। একবারে পুরোটা ঢেলে দেবেন না, অল্প অল্প করে সম্পূর্ণ বেসনের ব্যাটারটা আমাদের ঢেলে দিতে হবে। বেসনের ব্যাটারটা ঢেলে দেওয়ার পরেই আমাদের নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একভাবে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন, তলে না হলে ধরে যেতে পারে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় একটু লোতে রাখতে হবে। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি বেশ কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি। দেখুন, কড়াই থেকে সম্পূর্ণ বেসনটা ছেড়ে দিয়েছে। এখন আরও কিছুটা সময় আমাদের এই রকমভাবেই নেড়ে চেড়ে নিতে হবে। তাহলে দেখবেন বেসনটা সম্পূর্ণ সুন্দরভাবে একটা গুঁড়ো গুঁড়ো হয়ে চলে এসেছে। আর বেসনের মধ্যে কিন্তু কোনো রকম জলভাব থাকবে না। ভালোভাবেই নেড়ে চেড়ে সুন্দর করে আমাদের এই রকমভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আজকে আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করি না কেন আপনারা নোটিফিকেশান কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন। এখন বেসনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি পরিমাণে সুজি। এইখানে আমি তিন থেকে চার চামচ পরিমাণে সুজি ব্যবহার করেছি। সুজিটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে নিতে হবে, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে। দেখুন, নেড়েচেড়ে নেওয়ার পরে ঠিক এইরকম দানা দানা ভাব চলে আসবে। এইরকমভাবে যখন আপনারা তৈরি করে ফেলবেন তখন ভালোভাবে একবার নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এখন আমি গ্যাসের থেকে এটাকে নামিয়ে নেব একটা পাত্রে। গ্যাসের থেকে একটা পাত্রে নামিয়ে নিয়েছি আর ফ্রাইং প্যানটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে এখন দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ চিনি, আর যেই বাটি মেপে চিনি দিয়েছি সেই বাটি মেপেই আমি জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে সামান্য পরিমাণে একটু ইয়েলো ফুড কালার দিয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। আপনারা যদি না দিতে চান আপনারা নাও দিতে পারেন। ভালোভাবে চিনিটা গলে যাওয়া পর্যন্ত জলের সাথে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নেব। দেখুন চিনি শিরাটা আমাদের একদম রেডি হয়ে গেছে। চিনি শিরাটা এইরকমভাবে আমাদের রেডি করে নিতে হবে, তবে খুব বেশি ঘন করে চিনি শিরা কিন্তু তৈরি করা যাবে না। ভালোভাবে চিনি শিরাটা তৈরি করে নেওয়ার পরে আমরা বেসন দিয়ে যেটা তৈরি করে রেখেছিলাম সেটাকে ঢেলে দেব। ঢেলে দেওয়ার পরে ভালোভাবে চিনি শিরার সাথে নাড়িয়ে চাড়িয়ে আমাদের সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। আর দেখুন কোনো রকমভাবে দলা পেকে না থাকে সেই খেয়াল রাখতে হবে, আর ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুটা সময় আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিয়ে আরও বেশ কিছুটা সময় নাড়িয়ে চাড়িয়ে আমি সুন্দরভাবে মিশিয়ে নেব। বেসনটাকে ভালোভাবে চিনি শিরার সাথে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না সম্পূর্ণ চিনির শিরাটা একদম সুন্দরভাবে টেনে যায় আর একদম শুকিয়ে যায়। দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিয়েছি, একদম সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখন আমি একটা থালা নিয়ে থালার মধ্যে ঘি মেখে নিচ্ছি। আপনাদের কাছে যদি ঘি না থাকে আপনারা বাটার মেখে নিতে পারেন, আর ঘি বাটার কোনোটা না থাকলে সাদা তেলও থালার ভেতরে মেখে নিতে পারেন। এখন আমরা বেসনের যেই মণ্ডটা তৈরি করেছি সেই মণ্ডটাকে খুন্তির সাহায্যে চেপে চেপে আমি থালার ভেতরে ছড়িয়ে দিচ্ছি। সুন্দরভাবে থালার ভেতরে ছড়িয়ে দেওয়ার পরে দেখুন এই রকমভাবে আমি চৌকো শেপ দিয়ে নিচ্ছি। এইরকমভাবে সুন্দর করে চৌকো শেপ দিয়ে নিয়ে তারপরে ওপর থেকে আমি ছড়িয়ে দেব কিছু কেটে রাখা ড্রাই ফ্রুট। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী এখানে বাদাম বা ড্রাই ফ্রুট দিতে পারেন। দেখুন ওপর থেকে আমি সামান্য পরিমাণে ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি। আর এই রকমভাবে কিছুক্ষণ আমাদের ফ্রিজে রেখে সেট করে নিতে হবে। আপনারা যদি চার থেকে পাঁচ ঘন্টা রাখতে পারেন সব থেকে ভালো হয়। আমি ফ্রিজে রেখে সেট করে নিয়েছি, এখন আমি কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম কম খরচে কম সময় কত সুন্দর একটা মিষ্টি তৈরি হয়ে গেল। এই এই মিষ্টিটা খেতে কিন্তু দুর্দান্ত হয় আর একদম অল্প সময় চটজলদি তৈরিও হয়ে যায়। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এমন রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন রেসিপি নিয়ে।